রুবি রেড, কিন্তু একই গাছে দুরকম ফুল হয়ে গেছে। পাশ থেকে আসল মাদার গাছের ডালও বেরিয়ে তারও ফুল, সেও লাল। এই যে কি অপূর্ব দেখতে। আর কোডেক্সটা তো পুরো অ্যারাবিকাম হয়ে গেছে। অ্যাডেনিয়াম, কোন গাছ ছেড়ে কোন গাছ দেখাবো, জবারও কি সৌন্দর্য। প্রত্যেকটা গাছ একদম তরতাজা, আর তারপরে বৃষ্টি হয়ে গেছে, অপূর্ব দেখতে। ডুরান্ডা ক্যালিফোর্নিয়া গোল্ড, খুব সুন্দর বগনবিলিয়াটা হয়েছে। হ্যাঁ, রোজ ক্যাকটাস। এটা হচ্ছে তোমার থার্টি সিক্স জুয়েল, এইটা এইটা ফায়ার ওপেল। এদিকে অ্যাডিনিয়াম আছে সাদা, অনেক রঙের অ্যাডিনিয়াম। প্রত্যেকটা ফুল দেখার মতো, সাথে কোডেক্স গুলো অপূর্ব অপূর্ব। এটা থার্টি সিক্স জুয়েলের লাইট পিঙ্কটা, পুরো বগনবিলিয়া রঙ্গন, চারিদিকে হয়ে আছে ফুল, মন ভরে যাবে। জবার কালার দেখুন, বৃষ্টির জল পড়েছে, আরো যেন সুন্দর হয়ে গেছে সাহেবি জবা। ওহ কি সুন্দর! এগুলো ব্যাঙ্গালোর ভ্যারাইটির জবা, কিন্তু খুব সুন্দর হয়েছে। আর গাছ ভর্তি কুড়ি।
এটা থিমা ভ্যারাইটির। এই অ্যাডিনিয়ামটার নাম হচ্ছে মিস ইন্ডিয়া। কত বছরের গাছ?
তো বারো বারো
বারো বছরের গাছ। কোডেক্স গুলো দেখলেই বোঝা যায় যে বহু পুরনো গাছ। কি খাবার দেওয়া হয় অ্যাডিনিয়ামে?
মিক্স খাবার বছরে একবার, বেশি খাবার লাগে না, শুধু রোদ্দুরটা।
বেশি রোদ্দুর লাগে, আর একটু ভার্মি দিলেও ভালো হয়।
হ্যাঁ, ভার্মিও দিই, ভার্মি তো দিই, এই ভার্মি দেওয়া আছে
জারবেরা,
কুড়ি এসছে,
হ্যাঁ কুড়ি আসছে। রঙ্গন হলুদ,
জল আছে কি?
এই যে স্থলপদ্ম, কি সুন্দর হয়েছে। অগ্নিজবা, গাছ ভর্তি কুড়ি, সাথে ফুলও, অপূর্ব অপূর্ব দেখতে। ডার্ক হোয়াইট, সাদা জবা, পুরো ছাদ একদম, এটা নিচের ছাদ সাজানো।
অ্যাট্রাকশন পাবে ভিউয়ার্স বাড়বে, খুব সুন্দর আছে।
লঙ্কা গাছে ভর্তি লঙ্কা, এখানে অনেক রকমই লঙ্কা গাছ আছে, সব ভর্তি লঙ্কা। কুল গাছ, এই সিজনের এই সময় এত গাছ ভর্তি কুল। এটা কি কুল? একটা অ্যাপেল কুল।
এটা কোনো অ্যাপেল।
ভেন্ডি গাছ, ভেন্ডি তো সারা বছরই হতে থাকে। কুল দেখুন, মানে কুল মানে কোন ডাল বাকি নেই, এত কুল হয়েছে।
এটা এটা আরো বেশি।
নিম গাছ আছে হচ্ছে একটা এই ছয় ইঞ্চির বালতি, ফেলা বালতি। কাঁঠাল গাছ, ওদিকে আছে সবেদা, সবেদা তো গাছে ভরাই রয়েছে, আবার ফুলও আসছে। জামরুল গাছ, পেয়ারা, ও দারুণ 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 হয়েছে পেয়ারা। আরো এটা তো এই প্যাকেটেও আছে, এখানে তো আছে, আবার এই প্যাকেটেও আছে। এই যে সব প্যাকেট প্যাকেট করা আছে।
Taiwan Taiwan pink
Taiwan pink, দারুণ হয়েছে, দারুণ।
দিয়ে দেবো দাদা।
এই যে সব প্যাকেটে প্যাকেটে ভরা, চারিদিকে প্যাকেটে প্যাকেটে ভরা রয়েছে। এই যে প্যাকেটের ভেতর দিয়ে মুখ দেখাচ্ছে, দারুণ হয়েছে। এটা আছে হচ্ছে সবেদা, সবেদারও গাছে ফুলও প্রচুর আসছে, আবার ফলও হয়ে আছে, ডালের ফাঁকে ফাঁকে প্রচুর ফল।
তাই বলছি খাই না খাই, গাছে পাকা লেবু ছিল।
ও কমলা লেবু, এই গাছটা কেটে দেবে বলেছিল, সেই গাছে গাছ ভর্তি কমলা লেবু, একটা পাকাও শুরু করে দিয়েছে। এই যে শীতকালে এবারে কমলা লেবুর পুরো একদম ভরপুর, তার আগেই মনে হচ্ছে পেকে যাবে, ডিসেম্বরে পেকে যাবে।
ডিসেম্বর ডিসেম্বর
এই যে লাউ গাছ, ওদিকে আঙুর গাছ, ওটা আছে কদবেল।
ফুলকপি দেখো, লেবু গাছের নিচ দিয়ে সব ফুল।
আচ্ছা, এই সময় আপনাদেরকে সিজনের শুরুতেই ফুলকপি দেখিয়ে দিচ্ছি।
এটাই
ভালোই গাছ এবং ফুল আসতে শুরু করে দিয়েছে। আর কি চাই আমরা ছাদ বাগানে।
ফুলকপি গাছে ফুল আসতে শুরু করে দিয়েছে। শিম গাছ, শিম গাছটা ভালোই হয়েছে। পেঁপে গাছ তাড়াতাড়ি ফুল এসে হয়ে আছে গাছে।
খুব পেঁপে
এই সবজির ক্রেটের মধ্যে পেঁপে গাছ, তাতে পেঁপেও হয়ে আছে গাছে। কতদিনের পেঁপে গাছটা?
দু বছর হয়েছে,
দু বছর। তাহলে দু বছরের গাছে পেঁপে। আর বাতাবি লেবু তো সারা বছরই হতে থাকে, অ্যাসেম্বলি বাতাবি।
আবার ফুল আসে।
হ্যাঁ, আবারও ফুল এসে যাবে। এর ফুল মানে
এগুলো আগস্টে একবার ফুল আসে, আবার ডিসেম্বর থেকে মার্চের মাঝামাঝি একটা ফুল আসে,
আচ্ছা, আগস্টে একবার, ডিসেম্বরে একবার, দুবার ফুল আসে।
দুবার ফুল আসে।
ছাদের ওপরে এই যে বেড করে বেডের মধ্যে গাছ, তাতে এই কমলা লেবু গাছ তো অসংখ্য কমলা লেবু, আর সাথে অ্যাসেম্বলি বাতাবি। ড্রাগন ফল এখনো রয়েছে, আতা গাছ। এই ছাদে ফলের বাগান প্রচুর। এই যে ফুলকপির চারা, এখানেও একটা লেবু আছে।
কর্নারের গাছটা গন্ধরাজ দুটো হয়ে আছে
আচ্ছা, এটা কর্নারের গাছটা হচ্ছে গন্ধরাজ লেবু। হ্যাঁ, লেবু হয়ে আছে, হচ্ছে লেবু।
সবসময়। চাল কুমড়ো ওপর দিকে দেখা, আর এই চাল,
আচ্ছা, এই যে সব চাল কুমড়ো, মানে ছাদে কি বাকি আর রয়েছে।
ওই একটা,
ওই যে ওপাশেও আসছে অনেক অনেক ফুল তো ভরা।
এটা মাকড়া বেগুন,
এটা কি লেবু?
এটা ভিয়েতনাম।
ভিয়েতনাম। ভিয়েতনামের এই মুখের দিকটা দেখলেই বোঝা যায় কুচকে থাকে।
হুম,
ওটা কিন্তু তোলার সময় হয়ে গেছে।
তুলে ফেলবো। এই যে এটা
হ্যাঁ, কাঁকড়া বেগুনের গায়ে কাটা থাকে, গাছের গায়ে কাটা থাকে, বোটাটাতে থাকবে কিন্তু ইয়ে থাকবে না। আমড়া, এটা কি মিষ্টি আমড়া?
প্রচন্ড ভালো। হ্যাঁ, থাই ভ্যারাইটি কাঁচা কাঁচা খাওয়া যায়,
থাই ভ্যারাইটির মিষ্টি আমড়া। আচ্ছা, এটা কাঁচাই খাওয়া যায়।
খুব ভালো। মানে
কতদিনের গাছ?
এটা তিন চার বছরের গাছ, বারো মাস হয়। আর একটা আমড়ার যে একটা ছিবড়ে মতো হয় না পাকলে, এটা হয়ই না, পুরো নরম, মানে বড় হলেও বড় সফট থাকে।
হুম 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 মানে সফট আম, মানে ইয়ে আমের মতন,
হ্যাঁ, ওই ছিবড়েটা হয় না, আঁশটাতে নেই।
মানে আঁশটা থাকে না। যাক, ভালো ভ্যারাইটির তাহলে।
আর কি সারা বছরই হয়?
সারা বছর সিজন সিজন।
আচ্ছা, সারা বছর হয়।
এই যে চাল কুমড়ার নিচে কুল গাছ,
কুল, ওরে বাপরে বাপ, কোনো ডাল কোনো জায়গায় বাকি নেই, মন ভরে যাবে। আর ওপরে আবার চাল কুমড়ো, ওই যে চাল কুমড়োর গাছ, চাল কুমড়ো।
এটা খাওয়াই গেছে অনেকগুলো, এটা অনেক এই গাছে অনেক চাল কুমড়ো খাওয়া গেছে।
এদিকে আবার লাউয়ের গাছ, এবার লাউয়ের সিজন আসছে। আপেল গাছ তো কত বড় হয়ে গেছে।
আকাশে ছড়ি হবে।
আপেল হলে আপনাদেরকে আবার দেখাবো। এটা কি লেবু?
এইটা দেখো সিকিম, সিকিম মুসম্বি।
আচ্ছা, এটা সিকি মুসুম্বি।
এই তো কিছুটা ফলও, আবার ডিসেম্বরে ফুল আসবে, ডিসেম্বর থেকে মার্চে।
হ্যাঁ, আচ্ছা, এই যে এইটা হচ্ছে এই ভেরিগেটেড মালটা, ফল হয়েছিল,
সিকিম মুসম্বি বা দুবার না তিনবার ফুল আসে। না, কতবার ফুল এসেছিল ফল হয়নি।
এবছর দাঁড়াবে গাছ, এক বছর একটু ওয়েট করতে হবে। এটাও তো মাকড়া বেগুন।
হ্যাঁ, এটাও মাখা বেগুন পড়ে আছে অসংখ্য।
এই যে কুল গাছের ডাল দেখুন, অসংখ্য কুল, গোনা যাবে না এত কুল হয়েছে। এদিকে সব আম গাছ, এখানেও পেয়ারা গাছ। আম গাছ দেখুন, মাটি দেখলে পরে মাথা ঘুরে যাবে যে এইটুকুনি মাটির মধ্যে গাছটা দাঁড়িয়ে আছে।
এই থাকবে এক বছর ওরমই থাকবে, পরে বাড়াবো।
এক বছর এরকমই রাখবে, তারপর পরে বাড়াবে।
হ্যাঁ, পরে একটু একটু করে কিন্তু খাবার দেবো, কেন আমি ওই ছোট বড় করতে পারি না, ছোট জায়গা না, ওই অল্প একটু মাটি দিয়ে বসিয়ে রেখে দিই।
আচ্ছা, যেহেতু বারবার চেঞ্জ করতে পারবে না, সেই জন্যে এক জায়গায় অল্প মাটি দিয়ে বসিয়ে রেখেছে, পরে ধীরে ধীরে গাছ বড় হবে, সেখানে মাটিও দেবে, খাবার দেবে। সব গাছেই তো নতুন নতুন পাতা আসছে।
লাল শাক,
লাল শাক ছাদ বাগানের, তাও কিন্তু সাধারণ একদম গামলা, ঘরে ইউজ করার গামলা, রঙের বালতি, ছয় ইঞ্চির একটা লোহার ফেলার বালতি।
ভাঙা গামলা।
এখন আর লোহার বালতি ব্যবহার হয় না, সেই জন্য।
পুঁই শাকটা দেখো কি সুন্দর হয়েছে।
কলমি শাক, পুঁই শাক, বললাম তো কি নেই এই ছাদে, সব পাওয়া যাবে। তাও এই বৃষ্টির সময় সব পাওয়া যাবে এই ছাদে।